এই মুহূর্তের সব থেকে বড় খবর, গ্রেপ্তার তৃণমূল নেতা। এবং তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে কে জানেন? তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে ব্যাঙ্গালোর পুলিশের দ্বারা। সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিয়ে চলত কারবার, দেশ বিদেশে কোটি কোটি টাকার লেনদেন হতো। একটি প্রতারণা মামলার তদন্তে নেমে এই তথ্য জানতে পেরেছিলেন ভিন রাজ্যের তদন্তকারীরা। উৎস খুঁজতে গিয়ে তারা এও জানতে পারেন বাংলায় বসে কেউ এই অনলাইন প্রতারণা চক্র চালাচ্ছেন। এরপর আর বিলম্ব না করে রাজ্য পুলিশের সঙ্গে যোগাযোগ করে নদিয়ায় হানা দিয়ে দুই যুবককে গ্রেপ্তার করলেন বেঙ্গালুরুর পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত দুই যুবকের মধ্যে একজন তৃণমূলের পঞ্চায়েত সদস্য পিঙ্কু মণ্ডল, তিনি থানার পাড়ার পরানপুরের বাসিন্দা, তার স্ত্রীও পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্যা। আর এক ধৃত কামালউদ্দিন হাসান তেহাট্টের বাসিন্দা, নজির নাজিরপুরে জামা কাপড়ের দোকান রয়েছে তার। তেহট্ট থানা ও নাজিরপুর ফাঁড়ির পুলিশের সাহায্য নিয়েই তাদের বেঙ্গালুরু পুলিশ গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে পাসবুক, এটিএম কার্ড এবং মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ধৃতদের কর্ণাটকে নিয়ে গিয়েছে পুলিশ। তেহট্টের এসডিপিও সুব্রত সরকার বলেন, কর্ণাটক পুলিশ একটি সাইবার প্রতারণার মামলার তদন্তে এসে দুজনকে গ্রেপ্তার করেছে। তদন্তের স্বার্থে ধৃতদের নিয়ে গিয়েছে তারা। প্রতারণার মামলায় তৃণমূল নেতার নাম জড়ানোয় দলের কৃষ্ণনগর সাংগঠনিক জেলার চেয়ারম্যান রুকবানুর রহমান বলেন, কেউ ব্যক্তিগতভাবে এই ধরনের কাজ করে থাকলে তার দায় দলের নয়। অভিযুক্তদের দোষ প্রমাণ হলে আইন অনুযায়ী শাস্তি হবে।